সমপরিমাণ সজিনা পাতায় কমলালেবুর তুলনায় সাত গুণ বেশি ভিটামিন সি রয়েছে। দুধের তুলনায় চার গুণ বেশি ক্যালসিয়াম, দুই গুণ বেশি আমিষ, গাজরের তুলনায় চার গুণ বেশি ভিটামিন এ, পাকা কলার তুলনায় তিন গুণ বেশি পটাশিয়াম আছে। গরুর মাংসের তুলনায় দুই গুণ বেশি খনিজ পদার্থ আছে। এতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড বিদ্যমান রয়েছে। সজিনা উচ্চ মূল্যের ফসল। এটি চাষে আয় বেশি হয়। সজিনা পুষ্টি ও ভেষজ গুণ সম্পন্ন উদ্ভিদ। সব ধরনের মাটিতেই সজিনার চাষ হয়। শুষ্ক আবহাওয়ার অনুকূল সামান্য অম্লীয়, উষ্ণ ও আর্দ্র পলিমাটি সজিনা চাষের জন্য উত্তম। এ গাছ জলাবদ্ধতা সইতে পারে না, তাই জমিতে পানি নিষ্কাশন ব্যবস্থা থাকতে হবে। অঙ্গজ বা কাটিং থেকে সজিনা বংশবিস্তার করা উত্তম। এতে গাছে দ্রুত ফল ধরে। আড়াই থেকে তিন ফুট লম্বা, তিন থেকে ষোলো সেন্টিমিটার ব্যাসের কাটিং সরাসরি জমিতে পুঁতে রোপণ করা যায়। এ কাজটি এপ্রিল থেকে মে মাসের মধ্যে করা উত্তম। বসত ভিটার আশেপাশে রোপণ করা যায়। কাটিংয়ের তিন ভাগের এক ভাগ মাটির নিচে পুঁতে রোপণ করতে হয়। কাটিংয়ের মাথার কাটা অংশে আলকাতরার প্রলেপ দেয়া ভালো। গাছ লাগানোর পরের বছর থেকে প্রতি বছর চল্লিশ থেকে পঞ্চাশ কেজি গোবর, আবর্জনা পচা সার, পাঁচশো গ্রাম করে ইউরিয়া, টিএসপি, এমওপি সার এবং পঞ্চাশ গ্রাম করে জিপসাম, বোরাক্স ও জিঙ্ক সালফেট সার প্রয়োগ করা প্রয়োজন। সজিনা গাছ নরম, তাই চারা অবস্থায় শক্ত খুঁটির সাথে বেঁধে দেয়া ভালো। কাটিং রোপণের এক বছর পর থেকে ফল ধরে। সজিনা ডাঁটা সবজি হিসেবে খাওয়া হয়। সজিনার কচি পাতা ভেজে খাওয়া যায়। মাছ, মাংস, ডালের সাথে রান্না করে সজিনা খাওয়া যায়। সজিনার বাকল, শিকড়, ফুল, পাতা, বীজ ও এর আঠাতে আছে ওষুধি গুণ। সজিনা বসন্ত রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে।